আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আসছি মর্ডান ফ্যান্টাসি কিংডম এন্ড মিনি চিড়িয়াখানা, নড়িয়া, শরীয়তপুর। বর্তমানে এই পার্কটি স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দর্শনার্থীদের কাছে অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। সাধারণত আয়তনে বিশাল বিস্তৃত শরীয়তপুরের প্রসিদ্ধ এই ব্যয়বহুল চমৎকার পার্কটি সারা বাংলাদেশের ভ্রমণ পিয়াসী দর্শনার্থীদের মনে ব্যাপক সাড়া জাগিয়েছে। পার্কে প্রবেশ পথের দুপাশের চমৎকার সব চিত্রকর্ম দেখছি আমরা, অসাধারণ, একেবারে মনোরম একটি পরিবেশ পার্কের মধ্যে। সাধারণত সপরিবারে ঘোরার মতো একটি জায়গা এই পার্কটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চিত্রকর্ম দেখছি আমরা। বিভিন্ন ধরনের চিত্রকর্ম তৈরি করে মুখরিত করে রাখা হয়েছে পুরো পার্কটি জুড়ে। দেখুন, দেয়ালের সাথে ডলফিনের চিত্রকর্ম, সিংহের চিত্রকর্ম, এছাড়া রয়েছে বনমানুষ বা গেরিলার চিত্রকর্ম, অসাধারণ ডাইনোসরের চিত্রকর্ম রয়েছে। এছাড়া সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছ এবং ফুল গাছ লক্ষণীয় এখানে। পুরো ভিডিও দেখতে থাকুন, পুরো পার্কটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখুন, প্রবেশ পথ দিয়ে যখন আমরা একদম ভেতরে প্রবেশ করলাম, দেখুন এখানে চমৎকার চিত্রকর্ম এবং দোকানপাট দেখছি আমরা, খাবার দাবারের বড় একটি দোকান। এর পাশাপাশি সবচাইতে আকর্ষণীয় যে বিষয়টি, পানির ফোয়ারা, ডলফিন, ওই পাশে উট পাখির একটি চিত্রকর্ম, এছাড়া রয়েছে মৎস্যকন্যা। অসাধারণ বিষয়টি, খুবই আকর্ষণীয়, চমৎকার দেখতে। পুরো পার্কটি জুড়ে বিনোদনের কোনো কমতি নেই। আমরা যেহেতু সপরিবারে আসছি এখানে ঘুরতে এবং দেখতে, তো এই মুহূর্তে বেলিসাকে দেখছি আমরা হাঁসের পিঠে চড়ে আরাম করতেছে। চমৎকার একটি রাইড। আসলে বিনোদনের অন্যতম একটি কেন্দ্র হিসেবে পরিগণিত হয়ে গেছে এই পার্কটি বর্তমানে। বিশাল সাইজের একটি উট পাখি দেখছি আমরা, দেখুন। এছাড়া টার্কি মুরগি বা বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে, সেটি সামনে দেখতে পারবেন আপনারা। যেহেতু মিনি চিড়িয়াখানাও রয়েছে এর মধ্যে। তো এই মুহূর্তে আমরা অসাধারণ ব্রিজ এবং ব্রিজের সৌন্দর্য দেখছি, যেখানে মনোরম সময় কাটানোর জন্য ব্যবস্থা রয়েছে সবার। তো আমরাও সবাই মিলে গেলাম সেখানে। খুবই চমৎকার ব্রিজের নিপুণ কারুকাজ, ভালো লাগার মতো একটি স্থান। প্রচণ্ড পরিমাণে প্রশান্তিদায়ক বাতাস ছিল মুহূর্তটিতে। বিশাল বিস্তৃত জায়গা। তো বেলিসাকে নিয়ে ঘুরলাম বাতাসের মধ্যে ব্রিজের উপর দিয়ে, খুবই ভালো লাগলো, অসাধারণ ফিলিংস। আসলে ছোট বড় সবার জন্যই সুন্দর ব্যবস্থা রয়েছে এই পার্কের মধ্যে, সকলের বিনোদনের জন্য চমৎকার একটি প্লেস।
হরিণ দেখছি আমরা। এরপর বেলিসাকে নিয়ে নতুন আরেকটি রাইডে উঠলাম। ঘোড়ায় চড়ছে বেলিসা, অসাধারণ, খুবই খুশি আজ বেলিসা, দারুণ পরিবেশ।
ভয় পায়।
এরপর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম চমৎকার একটি জায়গাতে, যেখানে গ্রামীণ বিরল দৃশ্যগুলো দেখতে পেলাম। এখানে ঢেকিতে ধান ভাঙানো হচ্ছে। এর পাশাপাশি আমার সবচেয়ে যে স্থানটি ভালো লাগছে সেটি হচ্ছে এই স্থান। এখানে চীন দেশের পাহাড়ের পরিবেশের মতো করে বিভিন্ন চিত্রকর্ম করা হয়েছে। ভিতরে গেলে আমরা সম্পূর্ণ পরিবেশ দেখতে পারবো। খুবই ভালো লাগছে আমার এই স্থানটি। দেখুন অসাধারণ পরিবেশ, দুপাশে একেবারে চীনের মতো করে সাজানো হয়েছে স্থানটি। চীন দেশে সাধারণত এরকম পাহাড়ি পরিবেশ দেখা যায় এবং পাহাড়ের মধ্য দিয়ে এরকম চমৎকার রাস্তা দেখা যায়, যেটি আসলে উপভোগ্য। খুবই ভালো লাগছে আমাদের এখানে আসার পর। একেবারে মনোরম পরিবেশ, যে কেউ চাইলে আসতে পারেন এবং সুন্দর সময় কাটাতে পারেন পরিবার পরিজনদের নিয়ে। পুরো পরিবেশটাই আসলে অসাধারণ এখানকার। দেখুন বিভিন্ন চিত্রকর্ম এবং পাহাড়ি পরিবেশ তৈরি করা হয়েছে, অসাধারণ। বেলিসাকে নিয়ে খুবই আনন্দদায়কভাবে ঘুরলাম পুরো পরিবেশটি। আর পার্কের সম্পূর্ণ পরিবেশটি আসলে মনোরম, প্রত্যেকটা স্পটে খুবই ভালো লাগছে। দেখেন পানির ফোয়ারার যে স্থানটি অসাধারণ দৃশ্যমান, একেবারে ভালো লাগার মতো একটি জায়গা এবং মনে রাখার মতো একটি জায়গা। পার্কের মধ্যে আসলে সমস্ত কিছুই আছে দেখার মতো এবং উপভোগ করার মতো এবং বিনোদনের জন্য যথেষ্ট একটি উপযুক্ত স্থান এই পার্কটি, ছোট এবং বড়দের জন্য। এরপর আমরা মিনি চিড়িয়াখানাতে প্রবেশ করলাম পার্কের মধ্যে। দেখেন বিভিন্ন জাতের কবুতর দেখছি আমরা। এরপর ময়ূর, অসাধারণ দৃশ্য, দেখেন পাখা মেলেছে ময়ূর, চমৎকার দৃশ্য, চোখ জুড়িয়ে গেল দেখে। অনেকগুলো বানর দেখছি একসাথে। এরপর বিশাল আকৃতির ভাল্লুক দেখছি আমরা, দেখেন চমৎকার। এরপর সজারু দেখছি, কাঁটাওয়ালা। এর পাশাপাশি আমরা খরগোশ দেখলাম, চমৎকার। এরপর বন্য বিড়াল, খুবই ভয়ানক। এরপর আমরা ঘুঘু পাখি দেখছি, খুবই সুন্দর। টার্কি মুরগি, তো ভালোই লাগছে আর কি। মিনি চিড়িয়াখানাটাও খুবই সুন্দর। ঘুরতে ঘুরতে এরপর আমরা ট্রেনে চলে আসলাম। ছোট ট্রেনে উঠব, বেলিসাকে নিয়ে উঠলাম সপরিবারে। খুবই ভালো ছিল ট্রেনের জার্নিটাও, অসাধারণ। পার্কের ভিতরের সম্পূর্ণ পরিবেশটি আসলেই ভালো লাগার মতো। দেখেন বাচ্চাদের জন্য কত চমৎকার ব্যবস্থা রয়েছে, খেলার সামগ্রী।
সব কিছুই রয়েছে পার্কের মধ্যে। সাধারণত যে সমস্ত রাইড দরকার একটি পার্কে তার সবগুলোই রয়েছে এখানে। প্রয়োজন মতো সবাই বিনোদন নিতে পারবে এখান থেকে। সম্পূর্ণ পরিবেশটি একটু ভিন্ন রকম। মানচিত্র দেখলাম আমরা, চিত্রকর্ম, বিভিন্ন ধরনের চিত্রকর্ম ঘুরে ঘুরে দেখলাম, অসাধারণ। ডাইনোসরের চিত্রকর্ম দেখলাম, খুবই চমৎকার। বেলিসাও খুব উপভোগ করলো সমস্ত চিত্রকর্মগুলো। এছাড়া পার্কটিতে প্রতিনিয়ত কার্যক্রম চলতেছে, বিভিন্ন ধরনের নতুন নতুন রাইড তৈরি করতেছে। তো আজ বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলের প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ।